গাজীপুর জয়দেবপুরের মধ্যে খুবই সুন্দর একটা জায়গা এবং এই জায়গাটা কোথায়, কিভাবে যাব ডিটেলসে ভিডিওতে বলে দেওয়া হবে।
সস নাকি এগুলা?
I hope আজকে ভিডিওটি আপনাদের হেল্পফুল হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, আর যে পাশে যে গেটটা এটা হচ্ছে টাকশাল, যেখানে টাকা তৈরি করে, এবং এই গেটের সাইডে যে রোডটা, এই রোড দিয়ে যেতে হবে। তো এখন বলে দেই যে আমরা যাচ্ছি হলো ক্লাব রয়্যালে, I mean golf ক্লাবে। এখানে সহজ হিসাব হলো যারা আসতে চান গাজীপুর জয়দেবপুরে এসে শিমুলতলী রোডে ঢুকতে হবে এবং যে কাউকে জিজ্ঞেস করলেই এই অ্যাড্রেসটা দেখিয়ে দেবে, অথবা আপনি গুগল সার্চ করতে পারেন। ভিতরে প্রবেশ করার পরে মনে হয়েছে বিদেশে কোনো একটা পার্কে আমি ঘুরতে এসেছি। এত সুন্দর নিরিবিলি একটা পরিবেশ ছিল, মনোমুগ্ধকর। আর বিকেল টাইম যেহেতু আরো বেশি সুন্দর লাগছিল। গলফ ক্লাবের ভিতরে প্রত্যেকটা জায়গা এত সুন্দর করে তারা রেখেছে, কোথাও কোনো ময়লা নাই, কোনো কিছু নাই, খুবই সুন্দর পরিবেশ। ফার্স্টে আমরা চলে যাচ্ছি গাড়িটা পার্কিং করার জন্য পার্কিং স্পেসে। এখানে গাড়িটা পার্কিং করে আমরা একটু ঘোরাঘুরি করব, দেন রেস্টুরেন্টের ভিতরে যাব। তো দেখতেই পাচ্ছিলাম এখানে অনেক লোকজন এসেছে বিকেল টাইমটায়। আর এই হলো রেস্টুরেন্টটা। থিমই দিয়েছে হচ্ছে গলফের একটা থিম দিয়েছে। যেহেতু বিকাল টাইম, অনেকে হচ্ছে এখানে গলফ গেম খেলছে এখানে, সেজন্য হচ্ছে ওই দিকটা যাওয়া অ্যালাউ না। এখানে দৌড়াদৌড়ি করতেছে দেখতে পাচ্ছে একটা লোক।
এখানে খেলাধুলা চলতেছে। ওই
এই পাশে যে স্পেসটা রয়েছে এটা আমাদের দেখানো হয়নি। এই পাশে স্পেসটা খুবই সুন্দর, এখানে একটা লেক পার রয়েছে, ব্রিজ রয়েছে, বসার জায়গা রয়েছে। কিন্তু ব্যাড লাক হলো কোনো একটা কারণে এটা এখানে অ্যালাউ করছে না, হয়তোবা কোনো একটা কাজের জন্য। তো এই তো আমাদের এই স্পেসটাই আমরা ঘোরাঘুরি করেছি, আর কোনো ঘোরাঘুরির জায়গাও নাই। জাস্ট একটু এখানে একটু বসতে পারবেন সুন্দর একটা পরিবেশে, এইটুকুই।
স্কুলের মতো অবস্থা, ওখানে যাওয়া যাবে না।
এখন আমরা যাব রেস্টুরেন্টের ভিতরে, সেটার রিভিউ আপনাদের সাথে শেয়ার করব।
নর্মাল কমন সেন্স ব্যাপার, তোমার কি এটা কি দিব নাকি?
রেস্টুরেন্টের ভিতরে কেমন ছিল, পরিবেশ কেমন ছিল, সেকেন্ড হচ্ছে তাদের বিহেভিয়ার কেমন ছিল, অ্যান্ড খাবারের কোয়ালিটি কেমন ছিল। মেন বিষয় যেটা, ঘুরতে আসলে তো একটু খেতে হয়, তো খাবারের কোয়ালিটি ভালো না থাকলে তো আর সেখানে খুব একটা আশাও হয় না, তাই না? তো এখানে মেনু কার্ড দেখছিলাম, অনেক রকমের ভেরিয়েশন রয়েছে, বিশেষ করে সেট মেনুর। সেট মেনু না হলেও সাত আটটা ভেরিয়েশন রয়েছে, আর বেশি হবে হয়তোবা। তো আমরা দেখছিলাম যে কোনটা আমরা খেতে পারি। তো ফাইনালি হচ্ছে আমরা ডিসাইড করি আমরা পেরি পেরি চিকেন খাবো, যেটা আগেও খেয়েছি, জানি না এখানকারটা কেমন হবে। তো এই ফাঁকে আমি একটু রেস্টুরেন্টের ভিউটা দেখিয়ে দিলাম। আর এখানে সুন্দর একটা সিনারি রয়েছে সি বিচের, আমার কাছে খুব খুবই ভালো লেগেছে সি বিচের এই সিনারিটা। তো এর মধ্যে মধ্যে খাবারও চলে আসছে, খুবই তাড়াতাড়ি দিয়েছে তারা খাবার অর্ডার দেওয়ার পরে। তো দেখা যাক খাবারের টেস্ট কেমন হয়। লুকিংটা অ্যাজ ইউজুয়াল ছিল, খুব আহামরি তেমন ছিল না। খাবারের প্লেটারটা যেটা ছিল, আগের যেটা খেয়েছিলাম পেরি পেরি চিকেন, সেখানে খুব সুন্দর করে ভেজিটেবল দেওয়া ছিল অ্যান্ড সস দিয়ে চিকেন দেওয়া ছিল, বাট এটা একটু ডিফারেন্ট পেরি পেরি চিকেন, জানি না এটা টেস্ট কেমন হবে। তো ফার্স্টে আমি রাইসটা দিয়ে স্টার্ট করি। রাইস রেস্টুরেন্টের মতো অ্যাজ ইউজুয়াল ওরকম ছিল না, যেটা ভালো হয় খেতে, বাট এটা একদম নর্মাল বাসার মতো ছিল। যেমন পোলাও রান্না করার পর যেখানে একটু সবজি দিয়ে ডিম দিয়ে একটা ইয়া করে না ভাজে, ওরকম টাইপের ছিল। অ্যান্ড চিকেন অ্যান্ড ভেজিটেবলটা অ্যাজ ইউজুয়াল নর্মাল ছিল, খাওয়া যায় এরকম, খুব একটা আহামরি না।
খুলো খুলো খুলো।
তো এরপর আমরা একটু বের হয়ে ছাদে চলে আসছি রেস্টুরেন্টের উপরে ভিউটা দেখার জন্য। একটু মিস করে ফেলেছে, এখানে আগেই আসা উচিত ছিল, আহ যখন বিকেলে আমরা এন্ট্রি করেছি তখন, তাহলে সুন্দর ভিউটা বুঝতে পারতেন। এখন অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না।
অনেক সুন্দর বাতাস, ভয় লেগে এত উপরে
তো এই হলো আজকের ভিডিও। Thanks for watching.
উপরে না, চারতলা।
যতটুকু পেরেছি শেয়ার করেছি।
চারতলা, কিন্তু ভয় লাগে তো।
হুম, গ্লাস না এটা।